Hi friends, good morning. কেমন আছো তোমরাও? আশা করি ভালো আছো। আমরাও সবাই খুব ভালো আছি। তো আজকে হলো শনিবার আর এখন বাজে ঘড়ির কাঁটায় প্রায় 8:30। তো এখন থেকেই ব্লগটিকে শুরু করলাম। আজকে সকাল থেকেই কিন্তু ওয়েদারটা বেশ ভালো, বৃষ্টির একটা কিন্তু আমেজ আছে। দেখো ছাদে ঘুরতে ঘুরতে টিপটিপ করে কিন্তু বৃষ্টিটা শুরু হয়েও গেল। আর আমাদের ঘরের চারিদিকে কত সুন্দর গাছগাছরা আছে দেখো, গাছপালা দেখলে জানো তো মনটা সত্যিই খুব ভালো হয়ে যায়।
এখন বাজছে ওই 9:05। দিয়ে এলাম ইয়েতে, টিউশনে দিয়ে এলাম। দিয়ে আমি এসে ভেবেছিলাম যে ঘরে এসে একটা নতুন ব্রেকফাস্ট ট্রাই করবো। ওটা আমি দেখেছি খুব ইজি, ভাবলাম করবো, ঠিক আছে। কিন্তু আমার বর নিজের জন্য কচুরি আনতে গেল সীতারাম থেকে। আমাকে বারবার বলে যাচ্ছে, বারবার বলে যাচ্ছে, বারণ করছে আমাকে বলো না খাওয়ার কথা, খাওয়ার কথা বলো না, ঘরে গিয়ে বানাবো, ঘরে গিয়ে বানাবো। কিন্তু ও সেই খাবে খাবে খাবে, আর কার কাছে বলছে, পেটুক মানুষ। তারপর ভাবছি ঘরে গিয়ে আমি যাবো, রেডি হবে, জোগাড় করবো, তারপর রান্না চাপাবো, তারপর আমি খাবো। ওরে বাপরে, এখন কত দেরি। তুই ভেবে পারে আমি ওই জন্য কচুরি নিয়ে চলে এলাম। বলো, কিন্তু আমি আর রেসিপিটা ভাবলাম করবো নতুন একটা, দেখবে মনে কেমন লাগে, কিন্তু দেখো করতে পারলাম না।
এটা হচ্ছে কুসুম রানী, এটা হচ্ছে কুসুম রানীর বরের।
দেখো দু প্যাকেট নিয়ে চলে,
দু প্যাকেট খাবার নিয়ে চলে এলো দুজনে।
আমার বরের জন্য এনেছে এমনি গোল গোল কচুরি, আমার জন্য গুটকা কচুরি, আর আমার জিলাপিটা।
কিন্তু খুব ভালো।
হ্যাঁ সীতারাম। এই গামছাটা এখানে কেন রেখে দিলে বাবান? একটা অভ্যেস বানিয়ে ফেলেছে।
ছেলেদের এগুলো স্বভাব, গামছা সব বিছানায়।
হ্যাঁ এটা কোথায় রাখি? এটা হচ্ছে ছোলার ডাল গুটকা কচুরির সাথে। খুব হাইজিন মেনটেন করে করে, এটাই হচ্ছে সবথেকে খুব ভালো সীতারামে।
গরম আছে।
এটা হলো জিলাপি,
ছোট করে যাবো।
কিন্তু ভালো জিলাপি।
এই প্যাকেটটা
লঙ্কা তো ভাগাভাগি, একটা আমার।
এটা দাও একটু আমাকে।
ও বাপ রে, যখন ওই ডান্টাটা নেই বলে আমাকে দিয়ে দিল।
লঙ্কা দাও, লঙ্কা দাও।
দেখো ওটা সুন্দর পরিপাটি করে জিনিসটা দিল, আমাকে একদম বাজেটা দিয়ে দেয়।
বেশি লঙ্কা হতে।
এটা হলো এই তরকারিটা, খুব ভালো করে, কিন্তু গন্ধটা একদম সে ঘি ঘি একটা গন্ধ উঠছে, ভালো করে। এই যে কচুরি, গরম গরম কচুরি। জিলেপি নিতে পারতো তো একটা,
না, ভালো লাগে না।
চামচ নিবি?
আমাদের কিন্তু দেবো না।
দিয়ে দাও, রেখে দাও, রেখে দাও।
নিবি?
না,
এরপর স্বামী স্ত্রী বসে গেলাম খাবার খেতে, দুজনেই বড্ড পেটুক দেখেই বুঝতে পারো। আর কি বলতো, একটু না ভাজাভাজি খাবারটা না আমাদের খুব বেশিই খাওয়া হয়ে যায়। সকালবেলাতে ভাবলাম জানো তো একটু চা খাবো, তারপর এই ভাজাভাজি খাবারগুলো খাবো, কিন্তু জানো তো চাটা না খেয়ে জল এক ঢোক খেয়েই খেতে বসে গেছি। এটাই হয়েছিল জানো তো খুব মানে খারাপ। তারপরে আমার এত গ্যাস মানে অম্বল হয়ে যাচ্ছিলো, ওই খালি পেটে যদি তেলে ভাজা খাই তাহলে বুঝতেই পারছো আমার কেন, প্রত্যেকটা মানুষেরই হবে। তো সেটা যেটা আমি ভুল করেছি সেটা তো মাসুল দিতেই হবে। তো একটু গ্যাস অম্বল হয়েছিল সারাটা সকাল, আর মানে কিছু ভালো লাগছিলো না খেতে, কিন্তু ওই আর কি কাজ তো করতেই হবে। তার মধ্যে ওয়েদারটাও বেশ ভালো হয়ে আছে। তো আমাদের খাওয়া দাওয়ার পরে মাসি আর মামুনি সবার জন্য এখানে পিঙ্কি দি এখানে মুসুর ডাল আলু দিয়ে একটা মানে সেদ্ধ বসালাম। ওটা যেন তো মুড়ির সাথে খেতে ভীষণ ভালো লাগে। তো আলু, লঙ্কা, নুন, হলুদ, একটু মিষ্টি, টমেটো আর মুসুর ডালটা দিয়ে যদি সেদ্ধ করে যদি মুড়ির সাথে খাওয়া যায় না, খেতে কিন্তু খুব ভালো লাগে। আর উপর থেকে একটু কাঁচা তেলও ছড়িয়ে দিলে আরও বেশি ভালো লাগবে। তো এটা সেদ্ধ পক্ষ করতে দিয়ে ভাতটা চাপালাম। তারপর ঘরে এলাম, বিছানাটাকে তুলবো। তো কিছুটা সকালবেলা তোলা হয়ে যায়, তোমরা দেখেও বুঝতে পারো। কিছুটা যেটা বাকি থাকে সেটা একেবারে ফ্রিভাবে করতে পারি, নাহলে কী বলো তো সকালবেলাতে পুরোটা ওঠানো যায় না। কুকুরকে নিয়ে যা হয় সকাল থেকে খাওয়ানো, রেডি করা, মানে কী আর বলবো। তারপর এসব করতে করতেই 10টা বেজে গেছিলো জানো তো আজকে। তো কুহুকে আনতে গেলাম, নিয়ে আসছি। এরপর ওয়েদারটা দেখো কিন্তু ওই রকমই হয়ে আছে। বৃষ্টিটা কিন্তু যে ঝমঝম করে নামবে সেটা হচ্ছে না, কিন্তু একটা পুরো কালো মেঘ করে আছে ওয়েদারটা, কিন্তু এটাই ভীষণ ভালো লাগে জানো তো। ঝমঝম করে বৃষ্টি পড়লে কোথাও বেরোনো যায় না, কোন একটু অসুবিধা হয়, কিন্তু মানে এই ওয়েদারটা থাকলে বেশ ভালো লাগে, কাজ করার জন্য একেবারে উপযোগী। আজকে দেখো মাসি কিন্তু চলে এসেছিলো, 4 দিন ছিল না, আজকে মাসি এসে একটু মনে হচ্ছে নিশ্চিন্ত লাগছে আমার। তার আজকে একটু নিজের হাতে রান্না করতে পারবো, এই 3-4 দিন ধরে একেবারে নিজের হাতে রান্না করতে পারছিলাম না। আর এখন কী হয়েছে বলো তো, রান্না বান্না নিজের হাতে করে করে না একটা অভ্যেস হয়ে গেছে, না খেলে না জানো তো মানে তৃপ্তি হয় না। আজকে সুখদেব কাকু এসেছিলো, ওই ছাদ ফাদ পরিষ্কার করে দিয়ে গেল। কারণ কী বলতো এত বড় ছাদ তো, ওই ঝাঁটা নিয়ে নিয়ে আর ওই জল দিয়ে দিয়ে ধোয়া কিন্তু খুব কষ্টের, কোমর পুরো একেবারে ধরে যায়। আর ওই সিজারের পর থেকে না একটু কোমরে জানো তো হয়, মানে ব্যথাটা হয়ে যায়, বেশিক্ষণ ঝুঁকে দাঁড়িয়ে কাজ করলে একটুতে কোমর ব্যথা হয়ে যায়। তো ওই জন্যই আর কি। আর মামুনি ওই বয়সে কি আর ছাদ ধুতে পারে, এটা তো একেবারে বাজে কথা যে একটা বয়স্ক মানুষ মানে ছাদ ধোবে, এটাও ঠিক হয়ে ওঠে না। এক আধ দিন শখে হলো একটু ঝাড় ফাড় দিয়ে দিলাম সেটা আলাদা, কিন্তু একেবারেই মানে সার্ফ দিয়ে একেবারে ঝাঁটা দিয়ে করাটা খুব অসুবিধা হয়ে যায় জানো তো। তো সুখদেব কাকুকে ডাকা হয়েছিলো, তো করে দিয়ে গেল। এরপর এলাম রান্নাঘরে, অনেকদিন পর মনে হচ্ছে রান্না করছি, খুব এনার্জেটিক ছিলাম। মানে কোনো কাজ হোক চাই না হোক, রান্নাটা কিন্তু আমাদের ঘরে টাইম টু টাইম হবে, কারণ আমরা সবাই খাওয়ারে কিন্তু খুব পরিপাটি আর খুব কিন্তু মানে কি বলবো পেটুক টাইপের। তো আজকে লাল শাক করব। লাল শাকটা মাসি মানে বেছে দিয়েছিলো, মামনি কেটে ফেটে দিয়েছিলো। লাল শাক ভাজাটা মানে বেশ ভালো লাগে খেতে জানো তো। আর পুঁই শাকটাকে একটু মাছের মাথা ফাতা না থাকলে ভালো লাগে না। আর এই সময়ের পালং শাকটা ঠিক ভালো আসে না, পাওয়া এখন সব সিজনে সবটাই পাওয়া যায়, কিন্তু মানে যে সিজন যেটা সেটা বেশি ভালো লাগে। হ্যাঁ, তো দেখো এখানে লাল শাক ভাজাটা করছি, জানো তো মুসুর ডাল দিয়েও লাল শাক ভাজাটা বেশ ভালো লাগে, কিন্তু আজকে যেহেতু মুসুর ডাল দিয়ে ওই জলখাবারটা করা হলো ওই জন্য আজকে আর মুসুর ডাল দিয়ে শাক ভাজাটা করছি না। আর আজকে শাকটাও বেশ ভালো ছিল, এক একটা জিনিস দেখলে দেখবে বোঝা যায় যে ভালো হবে। তো আজকে বাজারে যখন বাপি গেছিলো, আজকে টাটকা মাছ এনেছে, 6 পিস এনেছে। বাপিকে না বলাই হয়েছিল তুমি না বেশি বেশি মাছ আনবে না, মানে আমার শাশুড়ি বলে পাঠিয়েছিল, বেশি যে জিনিসটা আনা হয় না সেটা দেখবে সেই মাছ টাছ ভালো হয় না, অল্প করে যে জিনিসটা আনা হয় তাই সেটা ভালো হয়। আর মাছটা আজকে বিশ্বাস করবে না এত ভালো ছিল কাতলা মাছটা, যে মানে রান্না করে করে না একটা মানে অভিজ্ঞতা হয়ে গেছে কোন মাছটা ভালো হবে কোনটা ভালো হবে না সেটা দেখেই এখন বলতে পারি। হ্যাঁ, তো এই মাছটা যেন তো ভীষণ ভালো ছিল, ওই জন্য 3 পিস কালকের জন্য সরিয়ে রাখলাম, আজকে 3 পিস করবো। আর খাওয়ার মধ্যে তো আমি, আমার শাশুড়ি মা আর মাসি, আর এনেছিল খাসির মাংস। খাসির মাংসটা তো ওদের জন্য হবে বুঝতেই পারছো। তো টাটকা মাছ এনেছে যেহেতু মাছের ঝোল করব। মাছের ঝোলটা মনে হচ্ছে অনেক দিন খাইনি, তার উপরে আবার এত সুন্দর মাছ আবার অনেক দিন পর রান্না করছি, নিজের হাতে রেঁধে খাবো। তো এর থেকে আর মানে ভালো ব্যাপার আর কী হবে। তার মধ্যে ওয়েদারটাও কিন্তু বেশ ভালো আছে। তো আদা জিরে বাটা দিয়ে করবো, ঝামেলার তো কিছু নেই, একটু পেঁয়াজ রসুন দিলে কষতে সময় লাগে, আদা জিরে বাটা দিয়ে বেশিক্ষণ লাগে না। মাছটা ভাজতে আলুটুকু নাড়াচাড়া করতে যতক্ষণ। তো এদিকে আদা জিরে কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম, একটু শুকনো লঙ্কা আর একটু কালো জিরে ফোড়ন দিয়েছিলাম, একটু টমেটোটা দিলাম। টমেটোটা দিলে দেখবে রান্নাটাতে একটু টেস্টটা ভালো লাগে। তো একটু নাড়াচাড়া করে আদা জিরে বাটা একটু হলুদ মিষ্টি দিলাম, দিয়ে জল দিয়ে দিলাম। জল দিলে মোটামুটি এবারে আলুটা সেদ্ধ হোক, সেদ্ধ হওয়ার পরে আমি মাছগুলো দেবো, ভাজা মাছগুলো। তো এদিকে শাকটা যেহেতু ভাজা হয়ে গেছে একটা টিফিন কারির মধ্যে ঢেলে রাখছি, কারণ এই কড়াইটা আবার এত বড় কড়াইটা ওইটুকু শাকের জন্য জমা করে রাখবো, তাহলে মামুনি না এই কড়াইটার মধ্যে আবার মাংসটা চাপাতে পারবে, খাসির মাংসটা। তো দেখো এদিকে খাসির মাংসটা অনেকক্ষণ আগেই মামুনি ম্যারিনেট করে রেখে দিয়েছে, বাপি যেহেতু মামুনির হাতেই খাবে, তো সেই জন্য আর কি। আমার জন্য তো খাসির মাংসটা করার খুব ইচ্ছে থাকে, কিন্তু কি করবো বলো তো, ওরা মামুনির হাতেই খেতে চাই, তো আর আমি না করে উঠতে পারিনি। একদিন বলবো আমার মতন করে এনে দাও, তাহলে একটু নিজে রান্না করে একটু খেতে পারবো। তো নিজে রান্নার মধ্যে না একটা মানে আমার মনে হয় পরম তৃপ্তি, সে তো মামুনি করছে আমি খেতেই পারি, কোনো অসুবিধা নয়, কিন্তু একটা নিজে করার মধ্যে না একটা আমার নতুন মানে রোগ হয়েছে বলতে পারো, যে নিজে রেঁধে আমাকে খেতে হবে, মানে ওটাতেই আমার তৃপ্তি হচ্ছে। কী করবো, মানে এটা একটা মানে কী বাজে হ্যাবিট হয়ে গেছে, একটু নিজে না করলে ভাল লাগে না। তো যাকে এদিকে দেখো আলু সেদ্ধ বসাচ্ছি আমার জন্য, আমার মেয়ের জন্য আর আমার বরের জন্য। একটু আলু সেদ্ধটা না হলে ভালো লাগে না। এদিকে এইসব হাবজা গোবজা কাজ করতে করতেই সময় তো কেটে গেল।
মানে আলুগুলো সেদ্ধ হয়ে গেল। তো মাছটাকে দিয়ে দিলাম। মাছটা তারপরে 2-5 মিনিট ফোটাবো, বেশি ফোটাবো না। বেশি ফুটিয়ে দিলে কী হয় বলো তো, কড়া ভাবটা মাছে থাকে না। আর আমরা না একটু কড়া কড়া মাছ ভাজাটা খেতে বেশি পছন্দ করি, বেশি ওই নেতা হয়ে যায় ওগুলো না আমার ভালো লাগে না খেতে, ওই জন্য বেশিক্ষণ ফোটাবো না। তো এদিকে দেখো মামনি খাসির মাংসটাকেও চাপিয়ে দিয়েছে, একবার করে কুহুকে দেখছি করছি, কারণ কী বলো তো আমার হাত ছাড়া আবার কুহু খায় না। একটু ফলটা কেটে দিলাম দিয়ে খাবে নিজের হাতে, সেটা নয়, অন্য চকলেট ফকলেট নিজে খেতে পারে কিন্তু বাকিটা আমার হাতে খাবে। তো এই হলো 2:30 বাজছে এখন, চান টান হলো, কুহুকে খাওয়ালাম। এখন মহারানী বসে বসে একটু টিয়ানা দেখছে আর নিজের মাথাটা খারাপ করছে, ওর মতনই হতে হবে ওকে। দিয়ে এবারে আমরা এখানে খেতে বসছি। তো এই হলো আজকের গল্প বন্ধুরা, যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তো প্লিজ subscribe করে দিও, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ব্লগে। টাটা।